ব্ল্যাক হোল এই শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে এক অদ্ভুত, ভয়ঙ্কর আর রহস্যময় ছবি। এটি মহাবিশ্বের এমন এক স্থান যেখানে সবকিছু, এমনকি আলো হারিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয় আর বিজ্ঞানীরা কিভাবে এর রহস্য উন্মোচন করেছেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কোনো কিছুই সেখান থেকে বের হতে পারে না, এমনকি আলোও নয়। এটি তৈরি হয় বড় আকারের নক্ষত্রের মৃত্যুর পরে। একটি নক্ষত্র যখন তার সব জ্বালানি শেষ করে তখন তার ভেতরে থাকা মাধ্যাকর্ষণ তাকে সংকুচিত করে ফেলে। এর ফলে সেই নক্ষত্র একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি বিন্দু থাকে যাকে বলা হয় সিঙ্গুলারিটি। এখানে সবকিছু এতটাই সংকুচিত যে এর ঘনত্ব অসীম। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন। এটি হলো ব্ল্যাক হোলের এমন সীমানা যার ভেতরে ঢুকলে কোনো কিছুই আর বের হতে পারে না। এর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে এটি সময় এবং স্থানকেও বাঁকা করে দেয়। তাই একে বলা হয় স্পেস টাইম ফেব্রিকের ফাঁদ। ব্ল্যাক হোল বিভিন্ন রকমের হতে পারে। এর মধ্যে মিনিয়েচার ব্ল্যাক হোল অন্যতম। এটি এখন একটি তত্ত্ব মাত্র। বিজ্ঞানীরা বিশ্বাস করেন বিগ ব্যাং এর সময় এগুলো তৈরি হয়েছিল। গবেষণায় দেখা গেছে আমাদের নিজস্ব মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল যার নাম স্যাজিটারিয়াস এ। একটি ব্ল্যাক হোলের ভেতরে কী ঘটে সেটি এখনও একটি বড় রহস্য। কিছু বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোল আসলে এক প্রকার পোর্টাল যা আমাদের মহাবিশ্ব থেকে অন্য কোথাও নিয়ে যেতে পারে। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে এটি সময়কেও ধীরে করে দেয়। অর্থাৎ ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে আপনি টাইম ডিলেশন অনুভব করবেন। ব্ল্যাক হোল দেখা যায় না, কারণ এটি আলো শোষণ করে। তবে বিজ্ঞানীরা প্রমাণ পান ব্ল্যাক হোলের আশেপাশের পরিবেশ থেকে।
যখন কোনো নক্ষত্র ব্ল্যাক হোলের কাছাকাছি চলে আসে, তখন তা ছিঁড়ে ব্ল্যাক হোলে পড়ে যায়। এই প্রক্রিয়ায় প্রচুর এক্স-রে তৈরি হয়, যা বিজ্ঞানীরা দূরবীন দিয়ে পর্যবেক্ষণ করেন। 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটি ছিল মেসিয়ার 87 গ্যালাক্সির কেন্দ্রে থাকা একটি supermassive black hole. Black hole মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। এটি একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে বিস্ময়কর। এর গবেষণা এখনও চলছে, আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য জানতে পারছি। আপনারা যদি এমন আরও অজানা বিষয় নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। মহাবিশ্বের এই আশ্চর্যজনক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।